আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে টি শার্টটা দেখতেছেন, এটা কিন্তু হচ্ছে মেয়েদের একটা টি শার্ট। এই টি শার্টটা আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফটও করতে পারেন। এই টি শার্টটা অনেক সুন্দর একটা টি শার্ট। এটার ডিজাইনটাও একদম ইউনিক একটা ডিজাইন। এই টি শার্টটা আমার ভীষণ পছন্দের। তো এটা হচ্ছে পিওর কটনের মধ্যে একটা টি শার্ট আর ভি গলার টি শার্ট, এটা মেয়েদের টি শার্ট। আর এখানে প্রথমে আমি হচ্ছে বেস কালার দিয়েছিলাম সাদা রং দিয়ে, এর পরবর্তীতে এটা ডিটেলিং অ্যাড করতেছি। এটা মানে একটু কালারফুল করার চেষ্টা করতেছি, যেহেতু টি শার্টটা মেয়েদের আর মেয়েরা একটু টি শার্ট পরলে একটু কালারফুল কালারফুল চায় আর কি। তো এই টি শার্টটা যে আপু অর্ডার করেছিলেন উনি আমাকে বলেছিলেন যেন এই টাইপের হয়, পিন্টারেস্ট থেকে কনসেপ্টটা নিয়ে আমাকে এই টাইপের বলেছিল। আমি আপুর ধারণা মতোই করেছি। এটা ভিডিও দেওয়ার পর পেজে ছোটো ছোটো ক্লিপ তো দিয়েছি এর আগে রিলসে, দেওয়ার পর আলহামদুলিল্লাহ এটার অনেকগুলো কাজ এখন করছি। তবে খুব শীঘ্রই হচ্ছে আমাদের এই ভি গলার মেয়েদের টি শার্টগুলো মানে আর পেজে আনতে পারবো না, কারণ হচ্ছে ভি গলারটা পাওয়া যায় না খুব একটা, সবসময় সবসময় রাউন্ড গলারই আনবো। তাই এই কারণে ভি গলার টি শার্ট একদম মানে প্রায় স্টক শেষের দিকে। যারা নিতে চান তারা হচ্ছে খুব শীঘ্রই পেজে কনফার্ম করতে হবে, কারণ বললাম তো ভি গলা টি শার্ট আর কিন্তু খুব একটা সম্ভব না, মানে এর পরবর্তীতে আর ভি গলা টি শার্টের অর্ডার নেওয়া হবে না, এই শেষ লট এসেছে। এরপরে হচ্ছে এখানে শুধু কালো রঙেরই ভি গলার টি শার্টের কাজটা আপাতত চলছে, স্টকে শুধু কালো রঙের ভি গলার টি শার্ট আছে। এরপরে আমি এখানে হলুদ কালার দিয়ে ডিটেলিং অ্যাড করছি। আপনারা যারা মানে এই সেম ডিজাইনটা করতে চান তারা হচ্ছে সাদা রঙটা শুকানোর পরে কিন্তু উপরে অন্য রঙটা দিবেন, নয়তো কিন্তু সাদা রঙের সাথে এটা ব্লেন্ড হয়ে কালারটা হালকা হয়ে যেতে পারে। এরপরে আমি এখানে হলুদ কালারের পর কমলা কালার দিচ্ছি। এটাও আপুর নির্দেশনা মতোই, আপুই আমাকে কালারগুলো বলে দিয়েছিল। আপু শুধু বলেছিল আপুর থিমটা এই টাইপের থাকবে, আপনি পরবর্তীতে যেভাবে খুশি সুন্দর হয় করবেন, কালারগুলো এটা এটা দিবেন। এই ধরনের অর্ডার আসলে আমার মানে একটা মানে নিজের একটা স্বাধীনতা থাকে, আমার কাছে ভালো লাগে যে এইভাবে কাজটা করতে, মানে কীভাবে কাজটার আউটলুকটা সুন্দর আসবে এটা আমি নিজে একটু চিন্তা করার সুযোগ পাই। হুবহুব যদি একটা ছবি দিয়ে দেয় সেটাও ভালো, মানে যারা একটু খুঁতখুঁতে আছেন তাদের জন্য এটা অনেক ভালো। আমি গত 2 দিন ধরে অনেকগুলো হচ্ছে ভয়েস দিচ্ছি, কারণ চাদরের কাজ শুরু করেছিলাম, এই কারণে হচ্ছে ফোনে স্পেস নাই। আগে যে ভিডিওগুলো করা ছিল সেগুলো হচ্ছে এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, যেন হচ্ছে মানে স্পেসটা খালি হয় আর কি। আমি আবার শিডিউল করে পোস্ট দিয়ে রাখি, জাস্ট পোস্ট হয়ে যায়, কারণ অনেক ব্যস্ত থাকি, বাইরে থাকি, আমার ক্লাস থাকে, পরীক্ষা, প্রায় পড়ালেখা শেষ পর্যায়ে মাস্টার্সের সেকেন্ড সেমিস্টারে আছি আমি। অনেকেই তো জানতে চান আপু আপনি কোন সেমিস্টারে আছেন, কোথায় পড়েন। আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, মাস্টার্সের সেকেন্ড সেমিস্টারে আছি। আর আমার ক্যাম্পাসে কিন্তু ফ্রি ডেলিভারি চলছে বা চলে সবসময় ফ্রি ডেলিভারি, মানে নির্দিষ্ট দিনে। আপনারা যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে নিতে চান প্রোডাক্ট, সেক্ষেত্রে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট টাইমে এসে নিতে পারলে ফ্রি ডেলিভারিতে দেওয়া যায়। আর যাই হোক, এর পরবর্তীতে আমি টি শার্টের পেন্টিংয়ের কথায় আসি। আপনারা এই সেম টি শার্টটা অন্য যে কোনো কালারে কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে নিতে পারবেন। পেন্টিংটা শেষ, সবাই ভালো থাকবেন।